আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের পছন্দের কালেকশন নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কি দেখাবো, এবং যারা আমার রেগুলার ভিউয়ার রেগুলার ভিউয়ার্স তাদের হয়তো এটার প্রাইস সম্পর্কে জানা আছে এবং অনেক নিয়েছেন, আবার নতুন ডিজাইন আসে এখান থেকেও নিয়ে নিতে পারেন। এটা স্পেশালি ঈদ সালামি অফারে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে ঈদের আগে আপনাদের জন্য ঈদ সালামি অফার। দেখেন ঈদে কিন্তু অনেককে গিফট করতে হয়, ঠিক আছে? এলাকায় গেলে বা গ্রামের দিকে যারা যান তাদের দেখা যায় অনেক রিলেটিভ থাকে, ঠিক আছে, আশেপাশে থাকে আত্মীয় স্বজন, গিফট করতে হয়। একটু ভালো মানের ড্রেস রিজনেবল প্রাইসে যারা গিফট করতে চান বা নিজেদের জন্য এই গরম ইউজের জন্য নিতে চান, আজকের এই কালেকশনগুলো আপনাদের জন্য বেস্ট হবে। তো চলেন এক এক করে দেখাই। আজকে অনেকগুলো নতুন ডিজাইন আসছে এবং এই যে একটা সুপার হিট ডিজাইন কিন্তু রিস্টক করা হয়েছে। সো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ কি এগুলোর প্রিন্ট কিন্তু আসে যায়, শেষ হয়ে যায়। সো একটু দ্রুত নিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আজকে একটা হিট ডিজাইন রিস্টক করা হয়েছে, যেহেতু আমরা এটা দিয়ে শুরু করবো। ভাই এই কালারটা দিয়ে দেখাই না, চকলেট কালার, এটা আমার পার্সোনালি খুবই পছন্দের। এই ড্রেসটা মূলত কারিজমার খুবই হিট একটা প্রিন্ট, ঠিক আছে? কারিজমা না, সরি, কোকো প্রিন্টার, কোকো প্রিন্টার খুবই হিট একটা ড্রেস। সেমটাই হচ্ছে একদম স্পেশালি হচ্ছে স্বপ্নের সাজ আপনাদের জন্য আগেও নিয়ে এসেছিল, আবার নিয়ে আসছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন এবং এই বাজেটে এই থ্রি পিস আমার মনে হয় না কোথাও পাবেন। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, মানে এখানে বর্ডার যেটা আছে এটা আপনার জামার হাতায় বা পাইপিনে দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় থাকবে, ফুল কাভারেজ একটা নামাজি ওড়না হবে। তবে এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন
এটা হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স? এটা তো আপনাদের জানা, পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেস দিচ্ছে ভাইয়ারা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। আপনারা তো জানেনই এটার প্রাইস, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তারা জানেন যেটা পাঁচশো পঞ্চাশ টাকা। বা এবং শর্তটাও জানেন, যে কোনো হচ্ছে আপনাদের চার পিস নিতে হবে। চার পিস নিলে এই প্রাইস। দেখেন যে কোনো চার পিস, এমন না যে এই ডিজাইনের চারটা কালার হয় এইটাই নিতে হবে। আদার্স জায়গায় যেটা হয়, মানে অন্য পাইকারি জায়গায় গেলে যেটা হয় যে এই ডিজাইনেরই কিন্তু আপনাদের চারটা নিতে হতো একই ডিজাইনের, বা সেট নিতে হতো আট পিসের বান্ডিল বা দশ পিসের বান্ডিল থাকে এরকম নিতে হতো। বাট ভাইরা কিন্তু পাইকারি দামটাই দিচ্ছে এবং যে কোনো চার পিস নিলে। এটা যারা হচ্ছে বিজনেস করছেন, যারা হচ্ছে নতুন বিজনেস করছেন বা ছোট বিজনেস আপনাদের, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা, একটা ইয়ের মধ্যে অনেকগুলো কালেকশন নিয়ে নিতে পারছেন। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বাট যে কোনো চার পিস নিতে হবে। এটা যে কোনটা দেখাবো ভিউয়ার্স, রেড কালার, এটা হচ্ছে টুকটুকে রেড কালার, ঠিক আছে? আমরা হচ্ছে আগের দিন এটা দেখিয়েছিলাম না, এটা দেখাই ভাই নাকি এটা দেখাবো, এটাই দেখাই। এটা হচ্ছে চারটা প্রিন্ট, শুধু রেড কালারের উপর চারটা প্রিন্ট। সো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, লেট করবেন না। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর, সাইডের এই বর্ডারটা কিন্তু আপনারা ড্রেসের জামার সাইডে নিচে পাইপিং হিসেবে সেট করতে পারেন। এটার ওড়নাটা খেয়াল করবেন, এগুলো কিন্তু বাকি প্রিন্টগুলোর সালোয়ার না একই রকম থাকবে, শুধু জামার প্রিন্টটা চেঞ্জ হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইয়াটা, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এবার আমি হচ্ছে এটা প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। কয়েকটা প্রিন্ট হয়, যেমন এইটা একটা প্রিন্ট আছে, এইটা একটা প্রিন্ট আছে, আর একটা প্রিন্ট রয়েছে হচ্ছে এইটা। টোটাল হচ্ছে চারটা প্রিন্ট। এই যে লুকটা জাস্ট দেখেন কি সুন্দর, টুকটুক একটা রেড কালার, একদম পারফেক্ট। আর এই গরম ইউজের জন্য তো সুপার কমফোর্টেবল। আর যারা গিফটের জন্য নেবেন, যাকে গিফট করবেন খুশি হয়ে যাবেন। আচ্ছা, এরপরে আরেকটা দেখাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন তো আজকে। সো আজকে আমরা এখানে দেখাবো হচ্ছে ভাইয়া আহ এই কালারটা দেখাই, ব্লুটা। আচ্ছা, ব্লুটাই দেখাই, চলেন। এটা ইক্কাত প্রিন্টের মধ্যে একদম নতুন, একদম নতুন। আর ভিউয়ার্স, এগুলো হচ্ছে যাকে গিফট করবেন খুশি হয়ে যাবে, ঠিক আছে? এই ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মানে আনবিলিভেবল একটা প্রাইস। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে আমরা ওড়নাটা দেখাবো, খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই চমৎকার কালেকশন। এটার কালার আমরা এক এক করে দেখাই। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে মিষ্টি কালার, আর একটা থাকবে বাসন্তী কালার। এইবার হচ্ছে ওভারঅল লুকটা দেখেন কতটা সুন্দর লাগছে। মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলে এই প্রাইস, আর চার পিসের কম নিলে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। আচ্ছা, আমি অনেকের কিন্তু কমেন্ট পাই, ভাই এটার অবশ্যই ইয়েলো কালারটা দেখাবো। সো যেহেতু চারটা কালার আছে, আমরা ইয়েলোটা দেখাই। আসলে এটার চারটা কালারই সুন্দর, বাট আমার চোখে কেন জানি ইয়েলোটা একটু বেশি ভালো লাগছে, সো ইয়েলোটা দেখাই। আর অনেক সময় আমি কমেন্ট, আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়ি, ঠিক আছে? সো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে কে কি দেখতে চান, স্বপ্নের সাজ থেকে আর কি ধরনের প্রোডাক্ট দেখতে চান, সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? সো তাদের ভিডিওতে এটা হচ্ছে সালোয়ার। কমেন্ট স্পেশালি এই ড্রেসের কিন্তু আমি অনেক কমেন্ট পাই যে আপু দশ পিস নিলে কি কিছু কম রাখবে বা পনেরো পিস নিলে কি কম রাখবে। এইটাই পাইকারি দাম, আপনি যত পিস নেন, ঠিক আছে? বাট চার পিসের কম হবে না, চার পিসের কম হলে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। ওয়াও ভিউয়ার্স, ড্রেসের ওড়নাটা জাস্ট দেখেন। এই ড্রেস আপনারা বলেন কোথায় পাঁচশো পঞ্চাশে পাবেন? মাথা খারাপ করা ডিজাইন না। আমরা এটার কালার দেখাচ্ছি, দেখেন এটার কালার গুলো শুধু দেখেন। আর হচ্ছে কে এই এই কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর একটা মিন্ট, একদম ডার্ক গ্রিন। তারপরে হচ্ছে এটা মিষ্টি কালার আছে। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে সুরমা কালার। ভিউয়ার্স, আসলে এই ড্রেসের কোনো কালারই বাদ দেওয়ার মতো না, চারটাই সুন্দর। দেখেন কি সুন্দর একটা লুক দিচ্ছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? ভিউয়ার্স আরেকটা ইক্কা দেখাবো। সো এটা চলেন আমরা হচ্ছে একটু এই লাইট পেস্তা গ্রিন কালারটা দেখাই। ভিউয়ার্স, এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, যাকে গিফট করবেন খুশি হয়ে যাবে, ঠিক আছে? আর দেখা যায় কি, মানে স্পেশালি যদি কেউ হচ্ছে গ্রামে মানে রিলেটিভসদের যদি গিফট করতে চান, আমার যদি পার্সোনাল হচ্ছে ওপিনিয়ন বলি, গ্রামের দিকে রিলেটিভসরা তারা কিন্তু আসলে যতই গর্জিয়াস ড্রেস দেন না কেন, তাদের কাছে এরকম একটা কমফোর্টেবল ড্রেস হলো ওইটা বেশি মানে পছন্দ হয়। এটা আমার আসলে আমার মতামত বা আমার এক্সপিরিয়েন্স থেকে বলা। সো এরকম ড্রেস যে কাউকে গিফট করবেন খুশি হয়ে যাবে, ঠিক আছে?
আর একসাথে অনেককে গিফট করতে হলে বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিতে হবে, আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা করে অ্যাড করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আমরা সব ভিডিওতে বলে দিই, সো লেট না করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। জাস্ট লুকটা দেখেন,
কনফার্ম বারো তেরোশো টাকা কালামকারী।
এই যে এত সুন্দর ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যে কোনো চার পিস, যে কোনো চার পিস। আজকে দেখানোর ভিডিওতে যত ড্রেস দেখাবো সেখান থেকে হচ্ছে সে খুশি হয়ে যাবেন।
প্রোডাক্ট যে হাতে ধরবে সেই বলবে বারোশো টাকা, বারোশো টাকার আলাপ।
ওয়াও ভাই, এটার কোন কালার দেখাবো বলেন?
এটা ব্ল্যাকটা দেখাই,
ওকে, ব্ল্যাক দেখাই। সো এটার কালার হয় টোটাল চারটা, সো চারটা কালারই। সো আমরা ব্ল্যাকটা দেখাই। এটাও কিন্তু রিস্টক করা একটা ড্রেস, অনেক রিকোয়েস্টের একটা ড্রেস। এটা সালোয়ার, ঠিক আছে? এটা সালোয়ার, এটা থাকছে জামাটা, এটা খুব সুন্দর। ভিউয়ার্স, এটা একটা ব্যাপার বলি, এই ব্ল্যাকটা কিরকম একটু ব্লু টোন দিবে, হ্যাঁ, এই ব্ল্যাকটা একটু ব্লু একটা টোন দিচ্ছে, এটা আপনারা হচ্ছে ক্যামেরাও নিশ্চয়ই বুঝতে পারছেন, এবং আমারও সামনে থেকে মনে হচ্ছে একটা ব্লু ব্লু একটা টোন দিচ্ছে, বাট এটা কিন্তু একদম ব্ল্যাক। ওকে, খুব সুন্দর একটা কালার। এটার বাকি কালারগুলো দেখাই, রেড কালার, ব্লু কালার, দেখেন কোনটা নিবেন, কনফিউজড হয়ে যাওয়ার মতো না। ভাইরা যে চারটাই অফারটা দিচ্ছে আমার মনে হয় একদম পয়সা উসুল অফার। আদারওয়াইজ চারটা মানে এখান থেকে আসলে চারটা নিলেও আমার মনে হয় না মন ভরবে। যারা নিজেদের ইউজের জন্য নিবেন তাদের আসলে চারটা নিলেও মন ভরবে না। যে কোনো চারটা দেখেন, যে কোনো চারটা, এতগুলো ডিজাইন দেখাচ্ছি এখান থেকে আপুরা এই গরমে রাফ ইউজের জন্য যে কোনো চারটা কিন্তু নিতেই পারেন। আর একটা সুপার হিট ডিজাইন, ভাই এটার কোন কালার দেখাবেন?
রেড, কারণ রেড ম্যাজেন্টা দেখাইনি এখনো।
ওকে, এটা রেড তো মাস্টার। এই যে খুব সুন্দর একদম টুকটুক একটা রেড কালার, দেখেন প্রিন্টটা যেমন সুন্দর ড্রেসটা তার চেয়ে বেশি সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আবার খুব সুন্দর করে ছোট ছোট করে এরকম প্রিন্ট করা, হ্যাঁ কাপড়গুলো একদম একদম সুতি কাপড়, এটা হাতে যারা নিবেন তারাই বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এইটা একদমই টুকটুকে একটা রেড কালার। তো চলেন আমরা একটু ড্রেসটা দেখাই, একদম পারফেক্ট। ভিউয়ার্স, এতক্ষণ একটা সত্যি কথা বলি, ড্রেসটা কিন্তু উল্টানো ছিল, সো এক্স্যাক্ট রেডটা মানে আমরা মানে কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড বোঝা যাচ্ছিল না, ফ্রন্ট সাইডটা একটু শাইনিং ব্যাক সাইডের চেয়ে, ঠিক আছে? সো দেখেন একদম টুকটুক একটা রেড কালার, ওড়নাটা জাস্ট দেখেন, my goodness viewers, দেখছেন কি সুন্দর। এটা যখন পরবেন তখন আসলে লুক আসবে। আর যেটা যাদেরকে গিফট করবেন, আমি আবারও বলছি যাকে গিফট করেন না কেন খুশি হয়ে যাবে। সো এটা লুকটা দেখিয়ে চলেন আপনাদেরকে লুকটা একটু দেখাই, ফুল লুকটা। এটার প্রাইস দিচ্ছেন ভাইয়া মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ, এটা তো আপনারা জানেনই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাবো, এটা কন্ট্রাস্টের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু ইক্কাত বাট কন্ট্রাস্ট। এইটা কিন্তু একটু ভাই ওইটা নামিয়ে নিয়ে আসেন। এইটার এটা কিন্তু অনেকে কনফিউজ হয়ে যান, আমরা একটু দেখাই। এটা একটু ছোট প্রিন্ট আর এটা বড় প্রিন্ট, ঠিক আছে? ইক্কাত প্রিন্টই কাছাকাছি বাট একটু চেঞ্জ আছে। এবং এটারও তিনটা কালার আছে, এটারও তিনটা। খুব কষ্টে তিনটা কালার রিস্টক করা পসিবল হয়েছে। এটা কোনটা দেখাবো ভাই?
অরেঞ্জটা দেখাই,
আচ্ছা, অরেঞ্জটা দেখাই, টেরাকোটা অরেঞ্জ, খুব সুন্দর একটা কালার, সেটটা খুব সুন্দর, স্পেশালি কালার কম্বিনেশন। সো এগুলো কিন্তু আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে সালোয়ারটা না, খুব সুন্দর একটা সালোয়ার।
সালোয়ারটা অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার জামাটা, জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এরকম একটা ওড়না, ওড়নাটা আরো বেশি সুন্দর। ভিউয়ার্স, এই সেটআপটা এত সুন্দর, ড্রেসটা যখন পরবেন আলটিমেট লুকটা আসবে তখন। জাস্ট দেখেন কি সুন্দর লাগছে। এটার কালার দেখিয়ে দিব আমরা। এটা টেরাকোটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে রেড থাকবে না ব্ল্যাকের সাথে ভাইয়া, ব্ল্যাকের সাথে কম্বিনেশন কিন্তু রেড এর, ওকে।
হুম, রেড থাকবে।
আর এটার সাথে ওই যে মাস্টার্ড কালার কম্বিনেশন। তো এটার এখন টোটাল হচ্ছে চার তিনটা কালার অ্যাভেলেবেল। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলে প্রাইস, চার পিসের কম নিলে কিন্তু বারবার বলছি পার পিসে পঞ্চাশ টাকা অ্যাড হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার কোন কালার দেখাবো ভাইয়া?
বেগুনিটা দেখি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার দেখাই। এটা একটু কালারটা বলি, ওয়াইন কালার, একদম পারফেক্ট শেড ওয়াইন কালারের, এবং এটার সাথে আপনার মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশন। দেখেন দুইটা প্রিন্টই কিন্তু কাছাকাছি, বাট ডিফারেন্স কিন্তু আছে। এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। এটার সাথে আমি এই যে পাইপিং গুলো দেখছেন, এগুলো হাতায় জামার বর্ডারে সেট করে নিতে পারেন, ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমরা দুই ভাঁজে দেখাচ্ছি দেখেন, তাহলে কিন্তু পুরো ওড়নার লুকটা আপনারা বুঝতে পারছেন। দেখেন কি সুন্দর লাগছে। এটার কালারগুলো আমরা দেখাবো। ওয়াইন কালারের সাথে মাস্টার্ড, আর রেড কালারের সাথে থাকবে এই যে অরেঞ্জ, ঠিক আছে, সুইট অরেঞ্জ। আর ব্ল্যাকের সাথে তো ব্ল্যাক আর রেড কম্বিনেশন, টুকটুক একটা রেড কালার, ব্ল্যাকের সাথে রেড।
ব্ল্যাকের সাথে থাকবে রেড।
টোটাল হচ্ছে এটার তিনটা কালার এখন স্টকে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সট আরো কিছু ড্রেস দেখাবো, এগুলো আবার স্টক কম আছে না, মানে স্টক কম বলতে কি এক পিস দু পিস করে আছে একটা কালার। যেমন এটার একটা কালারই অ্যাভেলেবেল করা সম্ভব হয়েছে, এটা কিন্তু অনেক রিকোয়েস্টেড, বাট একটা কালার আনা গেছে। এটা মনে হয় প্রিন্ট ছিল না, এইটা কিন্তু সবচেয়ে বেশি রিকোয়েস্টেড ছিল, যার কারণে এইটা নিয়ে আসছে ভাইয়ারা।
প্রিন্ট ছিল।
দেখেন এটাও ইক্কাত প্রিন্টের মধ্যে একদম পারফেক্ট অরেঞ্জ কালার। এটা সালোয়ার, আর এটার সাথেও থাকবে সেম একটা ওড়না। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া? সেম একই দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যে কোনো চার পিস নিলে এই প্রাইস, আর যদি চার পিসের কেউ কম নেন সেক্ষেত্রে কিন্তু আবারও বলছি পঞ্চাশ টাকা করে অ্যাড হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, লুকটা জাস্ট দেখেন। সো দেখেন আমরা লুকটা দেখাই ভিউয়ার্স, আমরা ট্রাই করছি আপনাদেরকে সেট আপটা দেখানোর, যে পরার পরে কেমন লাগবে। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক, এটাও একটাই, মানে ব্ল্যাকটাই অ্যাভেলেবেল আছে, মানে ব্ল্যাকটার জন্য বেশি রিকোয়েস্ট ছিল, পাবেন।
মানে পনেরো থেকে বিশ জন পাবেন।
সো দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা অনেক বেশি সুন্দর, প্রাইস কিন্তু সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো রিস্টক করার উদ্দেশ্য কি, যারা যেই কালারগুলো চাইছে ওই কালারগুলো রিস্টক করছে।
হ্যাঁ, দেখা যায় যেটার জন্য বেশি, কারণ কি ভিউয়ার্স আপনারাও জানেন যে ঈদের মুহূর্তে কিন্তু প্রোডাক্ট রিস্টক করাটা কতটা ডিফিকাল্ট, কারণ এগুলো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু নিত্য নতুন ডিজাইন দেখাই, সেখানে একটা প্রোডাক্ট রিস্টক করা খুবই ডিফিকাল্ট কিন্তু। এখন দেখাচ্ছি এইটা ইয়েলোর মধ্যে, এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা,
এটাও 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 পনেরো জন পাবেন, মাত্র পনেরো জন নিতে পারবেন।
এই যে খুব সুন্দর একটা ইয়েলো কালার। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাই আমরা। এটা জামাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স বারবার কিন্তু আমি শুরুতেই বলে দিয়েছি যে কোনো চার পিস নিলে এই প্রাইস, চার যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে কিন্তু পার পিসে আপনাদেরকে হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। সো ভালো লাগলে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করবেন না। ঈদ কিন্তু খুব কাছাকাছি, ডেলিভারির একটা ব্যাপার থাকে যে টাইম মতো প্রোডাক্টটা হাতে যাবে। আবার অনেকে দেখা যায় যারা গ্রামে যাবেন একটু বানিয়েও নিয়ে যাচ্ছেন রেগুলার পরার জন্য। এই ড্রেসগুলো কিন্তু আসলে ঘরে বাইরে রেগুলার ইউজের ড্রেস।
যে বাজেটে পাচ্ছেন ঘরে ইউজের ড্রেস, মানে ঘরে ইউজ করা ড্রেসের বাজেটে পেয়ে যাচ্ছেন এগুলো রেগুলার বাহিরে ইউজ করা ড্রেসটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, একটাই কালার আছে, এটা রিস্টক করা হয়েছে। সো এটার দামও থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দশ থেকে পনেরো জন পাবেন।
দশ থেকে পনেরো জন পাবেন, দশ থেকে পনেরো।
এটা দেখেন, এটা আবার দুইটা কালার রিস্টক করা হয়েছে, খুবই পছন্দের আর একটা ইক্কাত প্রিন্ট আপনাদের। এটা হচ্ছে সালোয়ারটা না, এই যে সালোয়ারটা, এটা জামাটা আমরা দেখাচ্ছি দেখেন, এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আমরা ওড়নাটা দেখাই।
এটা সালোয়ার অনেক সুন্দর,
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, প্রাইস তো সেম, এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার আরেকটা কালার হবে এই যে অরেঞ্জটা, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা দুইটা কালার,
কালার কিন্তু দুইটা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক, একটাই প্রিন্ট, মানে একটাই কালার, প্রিন্ট হবে চারটা। সো আমরা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, এই যেটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর কিন্তু এটাও। আর এটার সাথে আমরা দেখাবো হচ্ছে এই যে ওড়নাটা, দেখেন কি সুন্দর ড্রেস বলেন তো। সো কোনটা ছেড়ে কোনটা নেবেন এটা শুধু ডিসাইড করেন। এটার কালারগুলো বা প্রিন্টগুলো আমরা দেখাচ্ছি, কালার না তো এটা ব্ল্যাকের উপরই আপনার প্রিন্ট হবে, দুইটা তিনটা প্রিন্ট, টোটাল তিনটা প্রিন্ট। এটার প্রাইসও থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা হিট আছে ব্ল্যাকের উপরই, এই যে ব্ল্যাকের উপরই আছে দেখেন অনেক সুন্দর, এটা চুনরি প্রিন্ট করা, চুনরি প্রিন্ট করা, সাথে সালোয়ার থাকবে প্রিন্টের, আর এটারও ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম দিচ্ছেন সেম না, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজ ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।